কারণে এই এক বুড়া বেটা বিয়ে করতে আইছে একটা কচি মেয়েকে। মানে বুড়াদের তো সবসময় কচির দিকেই নজর যায়। তো বুড়া বেটা কচি মেয়েকে বিয়ে করছে। মেয়ে এখন বিয়ে টিয়ে সব যায় যেভাবেই হোক কবুল টবুল করাইছে, বাট কি করছে অতটা জানি না। কিন্তু সে যখন শ্বশুর বাড়িতে পাঠাচ্ছে তখন মেয়েটা বলতেছে, মা গো বাবা গো, আমি বুড়া বেটার লাগে যাবো না, আমি সংসার করবো না, আমারে ছাইড়া দাও তোমরা, আমারে ছাইড়া দাও। কি আর বলবো, ভাষায় প্রকাশ পাচ্ছি না। মানে মেয়েটা চিৎকার করতেছে আমি যাবো না, মানে যাবো না। এতটা বুড়া বেটার লগে বিয়ে দিতেছে তো ঠিক আছে, বুড়া বেডিরা বুড়াদের লগে বিয়ে বসে ওটা ঠিক আছে, টাকার জন্য বিয়ে বসে ঠিক আছে, কিন্তু একটা বুড়া বেটা যখন একটা ছোট 14-15 বছর বয়সী মেয়েকে এক বুড়া বেটার লগে দেয় তখন আসলে এগুলো বলার কিছু নাই। হয়তো অনেকে বলবে যে এটা কোনো ব্যাপার না, কিন্তু একটা মেয়েকে এইভাবে জোর করে বিয়ে দেওয়াটা আসলে যে কি বলবো, ওটা আসলে কি আসলে বলার কিছু নাই। মানে লোভ লালসা মানুষকে এতটা অন্ধ করে দিছে যে টাকার লোভ, মানে কিছু টাকা হয়তো দিছে যে বেটা বিয়ে বিয়ে করতে আইছে, কিছু টাকার কারণে হয়তো তার বাবা মার অনেক সমস্যা থাকে না, হয়তো সেই কারণে টাকার জন্য মেয়েটাকে সে বিয়ে দিয়েই মানে ছাড়ছে। আচ্ছা, কবুল টবুল যেভাবেই হোক দিয়ে দিছে, কিন্তু যখন মেয়েটাকে মানে শ্বশুরবাড়ি পাঠাচ্ছে, বাবা যখন মেয়েটাকে শ্বশুরবাড়ি যেতে চাচ্ছে না, বলতেছে যে আমি আমি যাব না, বুড়া বেটার লাগে আমি সংসার করব না, আমি করবো না, আমারে সাইডে দাও বাবারে, আমারে সাইডে দাও, আমি যাব না, তখন ওই বাপ বেটিরে জোর করে নিয়ে শ্বশুরবাড়ি পাঠাচ্ছে। এই হলো আমাদের সমাজের মানুষের কিছু রীতিনীতি আর ধর্ম। কিছু অর্থ আর লোভ লালসা মানুষকে এতটা নিচে নামিয়ে দিচ্ছে দিনে দিনে, সেটা আসলে ভাষায় প্রকাশ পায় না। একটা সময় দেখছি, ছোটবেলায় দেখছি যে 90 দশকের বিয়ে হইতো, ছোট 12-14 বছরের মানুষ বিয়ে হইতো, কিন্তু তাদের একটা মানে মতামত থাকতো, বুড়া বেটার লগে ওইরকম করে জোর করে দেয় না, তাদের একটা মতামত থাকতো, হয়তো সমবয়সী না হলেও কিছু হয়তো 2, 4, 5 বছরের, এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু একেবারে বুড়া বুড়া হয়তো কীরকম বুড়া জানি না, কয়দিন পরে ওই যে কিছু কিছু মানুষ আছে না যে বিয়ে করে বুড়ারা মরে গেলে ধন সম্পত্তি খাবে, এই বাচ্চা মেয়েটা ও অর্থের কি বোঝে, এই ছোট বয়সে ও অর্থের কি বোঝে? ওরা হয়তো ভাবতেছে যে সময়ের সাথে ঠিক হয়ে যাবে, কিন্তু ও মেয়েটা হয়তো ভাবতেছে যে বুড়া এখন তো এটা মানে বলেও তো লাভ নেই, মানে জোর করে দিছে বলতে গেলে। তো এরকম হাজার হাজার মানুষ আছে যে ইচ্ছার বিরুদ্ধে বড়দের দেয়, সেটা অন্য হিসাব, কিন্তু একটা বাচ্চা মেয়েকে এইভাবে টেনে হেঁচড়ে মানে এইভাবে নিয়ে যাচ্ছে, শ্বশুরবাড়ি পাঠাচ্ছে, কয়দিন থাকবে মেয়েটা? দেখবা যে একটা সময় যে নির্যাতিত হয়ে এসে আবার চলে আসছে বাপের বাড়ি, ওই তখন আবার মানে এরকম একটা অত্যাচার শুরু হয়ে গেছে, মানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি, বাপের বাড়ি শ্বশুর বাড়ি, এই হলো কাহিনী। মানে আমাদের সমাজটা এরকম আস্তে আস্তে দিনে দিনে অধপতনে যাচ্ছে। সমাজের দোষ দিয়ে কী লাভ? আসলে দোষ হলো মানুষের মনে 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 যদি গু গোবর থাকে, এগুলো আসলে বললেও লাভ নেই। মানুষের মনে গু গোবর দিয়ে একবার ছাড়াবার অবস্থা, হ্যাঁ একবারে ছাড়াবার অবস্থা।